আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার সলাত একমাত্র একজনের জন্য, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমাদের রব তিনি একজন, যিনি ব্যতীত কোনো ইলাহা নাই, তিনি রহমান, তিনি রহিম। বলেন সুবহান। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যাকে তন্দ্রায় আচ্ছন্ন করতে পারে না, যার তন্দ্রা নিদ্রা কিছু নেই, তিনি আমার রব। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা, যিনি ছিলেন তিনি আছেন। ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। চিৎকার মেরে কন্যা মারহাবা। আমার যুবক ভাইয়েরা, রবের পরিচয় দিচ্ছি আপনাদের সামনে। রব নিজেও বলতে পারতেন, এই পৃথিবীর মানুষ আমি এক, কিন্তু রব বলে, ও বন্ধু আমার সাক্ষী তো আপনি, আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন আমি এক। আল্লাহু সামাদ, যিনি অমুখাপেক্ষী। লাস্টের আয়াতে বলছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ। তাহলে ইবাদত পাওয়ার মালিককে, সেজদা পাওয়ার মালিককে, নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্য? আমার রব তিনি, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনি আপনাকে বানিয়েছেন ভালোবাসা নিয়ে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। এর আহসান বলছে ইসমে তাফদিলের সিগা, শুধু সুন্দর নয়, অতীব সুন্দর নমুনায় আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। দেখেন না সামনে পিছনে কত হাজার মানুষ, একটা নাকের সাথে আরেকটা নাক মিলে না, একজনের চোখের সঙ্গে আরেকজনের চোখ মিলে না, একজনের কণ্ঠ, আল্লাহ এই কণ্ঠগুলার প্রত্যেকটার কণ্ঠ আছে, আওয়াজ আছে, একটা বাঁশির সাথে আরেকটা বাঁশি মিলে না। তাহলে কত নিখুঁত কারিগর, সুবহানাল্লাহ বলবেন না? ভিতরে একটা জিহ্বা দিয়েছে, জিহ্বাটা ভিজা ভিজা থাকে, যদি শুকনা থাকতো মারা যেতাম। অত্যন্ত নিপুণ ভাবে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। ফি এই সূরাতি মা শাআ রাক্কাবাক, আমার সুরতটা বানাইছেন আল্লাহ যেমন চেয়েছেন ঠিক তেমন ভাবে। এজন্য কালো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না।
কালোটাকে বানাইছেন যিনি, ফর্সাটাকে তিনি বানাইছেন। আল্লাহ বলেন আমি যেমন ভাবে চেয়েছি তেমন ভাবে বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আয়নার সামনে দাঁড়ালে বিশ্ব সুন্দরী যেমন নিজেকে খুব সুন্দরী মনে হয়, যে ছেলেটা একদম কালো সেও আয়নার সামনে দাঁড়ালে তার মন সাক্ষী দেয় আমি অনেক সুন্দর। অনেকে সূর্য অপছন্দ করে, যারা অপছন্দ করে তারা বোকা। তারা কি বোকা? তার হিংসা করে। কি করে? হিংসা করে। সুর আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। সুর অতীব আল্লাহর নিয়ামত বলি দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ পাক হাসর মাঠে কোরআন তেলাওয়াত শোনাবেন। যে দাউদ আলাইহিস সালাম নদীর পার দাঁড়িয়ে যখন তিনি টান দিতেন আল্লাহর কালাম, নদীর মাছগুলো কিনারায় ভিড়ে যেত। কি বলতে চান? কোরআনের আয়াত অবশ্যই সম্মানী, রসুলের শান অবশ্যই সম্মানী। যখন আপনি ইচ্ছে মতো কথা বলতেছেন মানুষের হৃদয়ে দাগ কাটে না। যখন আপনি ইচ্ছা মতো দুই ঘন্টা চিল্লাইতেছেন দাগ কাটে না। যখনই একজন প্রেমিক অত্যন্ত আবেগ নিয়ে একটি নাতে রাসূল পড়ছে দুই মিনিট, কি যেন আপনার হৃদয়ে দাগ কাটছে, মনের অজান্তেই চোখের পানি চলে আসছে।